সরু সড়ক, অধিক সংখ্যক অটোরিকশা ও যত্রতত্র পার্কিংয়ের কারণে দিন দিন বাড়ছে পথচারীদের দুর্ভোগ। আর ব্যবসা প্রতিষ্ঠানের সামনে ঘন্টার পর ঘন্টা যানবাহন পার্কিং করে রাখার ফলে ব্যবসা বাণিজ্যে ঘটছে মারাত্মক বিপর্যয়। ফলে পিরোজপুরে একদিকে যেমন বাড়ছে যানজট, অন্যদিকে ব্যবসা বাণিজ্যে ঘটছে দুরবস্থা। 1865 সালে পিরোজপুর মহকুমা থেকে পৌরসভায় উন্নীত হয়, কিন্তু পিরোজপুরের চারিপাশে নদী ঘেরা থাকায় এর যোগাযোগ ব্যবস্থা ও ভৌত কাঠামোর তেমন কোনো উন্নত হয়নি। তাছাড়া পিরোজপুর পৌরসভা অনেক পুরাতন হওয়ায় ব্রিটিশ আমলেই শহরের অধিকাংশ ব্যবসা প্রতিষ্ঠান ও রাস্তাঘাট অপরিকল্পিতভাবে গড়ে ওঠে। ফলে সময়ের সাথে তাল মিলিয়ে শহরে বেশ কিছু ভৌত অবকাঠামো গড়ে ওঠে। এদিকে শহরে যানবাহনের সংখ্যা বেড়ে যাওয়ায় রাস্তাঘাট বৃদ্ধি জরুরি হয়ে পড়ে। অন্যদিকে শহর পরিকল্পিতভাবে গড়ে না ওঠায় সরু সড়ক আর প্রশস্ত করা সম্ভব হয়নি। একে তো রাস্তা সরু, তার উপর আবার ব্যবসা প্রতিষ্ঠানের সামনে ঘন্টার পর ঘন্টা যানবাহন পার্কিং করে রাখার ফলে ব্যবসা বাণিজ্যে ঘটছে মারাত্মক বিপর্যয়। একে তো সরু রাস্তাঘাট, তার উপরে বাইরের উপজেলা থেকে প্রতিদিন শত শত অটোরিকশা শহরে প্রবেশ করায় যানজট প্রকট আকার ধারণ করছে।
পিরোজপুর ছোট শহর, এখানে অনেক গাড়ি ঘোড়া এবং শহরের মধ্যে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান। তো সেক্ষেত্রে যদি স্কুল শুরু এবং ছুটির সময় যদি প্রশাসন একটা ব্যবস্থা গ্রহণ করে, স্কুলের সামনে কোনো একটা ইন্ডিকেটর দেওয়া যাতে এখানে যানজট কম হয় এবং যদি স্পিড ব্রেকার থাকে স্কুলের সামনে অথবা কোনো যারা গাড়ি চালায়, রিক্সা চালায়, এদের যদি কোনো সচেতনমূলক কাজ করে যে স্কুল চলাকালীন সময় এখানে আপনারা গতি কমাবেন, আপনারা হর্ন দিবেন না এবং আপনারা অযথা পার্কিং করবেন না, সেক্ষেত্রে মনে হয় সুবিধা হয়।
পিরোজপুরে যে আপনাদের অটোগুলো আসে, অটোগুলো যেখানে সেখানে এসে আপনার এখানে এসে ব্রেক করে যাত্রী নামানো হয়। এগুলো আসলে আমাদের ব্যবসায়ী সমস্যার সৃষ্টি হয়, কাস্টমার এসে দাঁড়াতে পারে না এই অটোগুলোর জন্য। এখানে আপনার সাইডে আমাদের আপনার দেখা যায় অনেক শরবতের গাড়িগুলো, এই গরম, এখন গরমকাল চলতেছে, এখানে এসে এই আপনার এই শরবতের গাড়িগুলো আপনার এখানে এসে দুই সাইডে দাঁড়ানোর কারণে জায়গাটা একদম সংকীর্ণ, মাঝখান থেকে কোনো গাড়ি যাতায়াত করে। এগুলো যদি আমরা এখান থেকে সরিয়ে দেই এবং অটোর জন্য একটা নির্ধারিত জায়গা যদি আমরা ওখানে করতে পারি, তাদেরকে যদি নির্ধারিত জায়গা করতে পারি, তাহলে সবচেয়ে আমরা যাতায়াতের জন্য সবচেয়ে সুন্দর একটি জায়গা, পিরোজপুর একটা সুন্দর একটা শহর আমরা উপহার দিতে পারবো। আর
আমাদের এই পিরোজপুর শহরের ভিতরে যে রোড, সদর রোডটি আছে, সেই সদর রোডটি এতটা যানজট থাকে বা এতটা জ্যাম থাকে যে জ্যামের কারণে আমরা চলতে পারি না, বাজারঘাট করতে পারি না, চলাচল করতে সাংঘাতিকভাবে অসুবিধা এবং আমাদের স্কুল কলেজে যে পড়ুয়া ছাত্রছাত্রী তারা চলতে পারে না, তারা চলতে গেলে অনেক সময় বিলম্বে পড়ে, তারপর ধরে তারা ক্ষতিগ্রস্ত হয়, তারা অ্যাক্সিডেন্ট হয়, বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়। আমরা সাধারণ লোক চাই যে অতি শীঘ্রই এর একটা পদক্ষেপ নিয়ে এর সমাধানের জন্য চেষ্টা করা হোক।
আপনারা দেখছেন যে পিরোজপুরে দীর্ঘদিন যাবৎ এই যে অটোদের দৌরাত্ম্যের কারণে যানজট বেড়েই চলছে। অর্থাৎ এখানে একটা যে কোনো জায়গা থেকে তারা লোক নামাচ্ছে এবং উঠাচ্ছে, এবং রাস্তাটি সরু হওয়ার কারণে আমরা মনে করি যে এটি এক লেনে করা উচিত। অর্থাৎ সি অফিস থেকে যে অটোগুলো আসবে সাধনাপোল হয়ে ওখান থেকে ডাইনে বামে ঢুকে কালীবাড়ি স্ট্যান্ড থেকে এক লেনে তারা পশ্চিম দিকে চলে যাবে, ইসলামী ব্যাংকের ওখান থেকে তারা ডাইনে বামে যেতে পারবে। এবং বড় মসজিদ থেকে তারা আবার ওখানে এক লেন হয়ে পূর্ব দিকে যাবে এবং সেটা সি অফিসের দিকে চলে যাবে। তাহলে হবে কি, শহরের যে এই যানজটটা কমে যাবে এই দুটি রাস্তায় যদি এক লেন করা হয়।
তবে অটো চালকরা বলছে, শহরে অটো স্ট্যান্ডের কোনো ব্যবস্থা না থাকায় বাধ্য হয়ে তারা রাস্তায় যাত্রী ওঠানামা করায়।
আমাদের নিজেদের অঞ্চলের গাড়ি খুবই কম, কিন্তু আমরা বহিরাগত গাড়ির জন্য খুব সমস্যায় থাকি। হ্যাঁ, আমাদের স্ট্যান্ড নাই, আমাদের স্ট্যান্ড ছাড়া আমাদের গাড়ি চালাইতে হয়। এই কারণে রাস্তায় খুব যানজট। তাই আমরা প্রশাসনের কাছে আমাদের আবেদন, আমরা যাতে একটু আইন শৃঙ্খলাভাবে গাড়ি চালাইতে পারি, এই জন্য আমাদের একটু প্রশাসন যেন আমাদের দিকে একটু সুনজর রাখে।
আমি এই ব্রিজের উপর গাড়ি রেখেছি যে যানজট তৈরি হয়, কিন্তু আমাদের কোনো পিরোজপুরে অটো স্ট্যান্ড নাই, সেই জন্যে এই ব্রিজের উপর গাড়ি রাখা। যদি একটা অটো স্ট্যান্ড থাকতো তাইলে আর এই সমস্যা হইতো না।
আমাদের এখানে তো একের পর এক বাইরের গাড়ি সব ঢুকতেছে, কাউখালীর গাড়ি, মান্ডারের গাড়ি, রাজাপুরের গাড়ি, নৈকাটির গাড়ি, পাঙ্গাসের গাড়ি, ওপারে বোলপুরের গাড়ি, এরপরে আপনার বাগেরহাটের গাড়ি, সব গাড়ি এখানে এসে একটা জ্যাম জট লাগাই রাখে সবসময়। ওরা ঠিকমতো গাড়ি চালাইতেও জানে না, ওরা হলে যে সব মফস্বলের গাড়ি, ওরা চালাই চিপে চাপায়। ওরা এখন এখানে এসে জ্যাম জট লাগায়, এটা লাগে লাগে, ওটা লাগে লাগে, অ্যাক্সিডেন্ট করে, বারবার অ্যাক্সিডেন্ট হইতেছে শুধু একমাত্র এই মফস্বলের গাড়িগুলোর জন্য। আমরা যেন অতিষ্ঠ হয়ে গেছি, কিন্তু কোনো রকমের কোনো কাজ হয় না। আমরা বিভিন্নভাবে বিভিন্ন জনের কাছে ইয়ে করছি যে এটা একটা বিহিত করেন যাতে গাড়িগুলি এবার আসতে না পারে, কিন্তু কোনো কাজ হইতেছে না। তারা অনর্গল আসতেছে এবং এবার গাড়ি চালাইতেছে। এই জন্য আমাদের বহুত ক্ষতি হয়। যদি এটা কর্তৃপক্ষ কোনো কিছু একটা দায়িত্ব নিত আমরা খুব খুশি হইতাম।
আমরা অন্য অন্য জেলা থেকে গাড়ি পিরোজপুর শহরে আসে অনেক যানজট হয়, আমরা তার জন্য গাড়ি চালাইতে পারি না, আমরা ঠিক মতন ভাড়া নিতে পারি না। 5 টাকার জায়গায় 10 টাকা ভাড়া নিতে আসে, ঠিক আছে।
আমরা আগে অনেক ভালো ছিলাম গাড়ি চালাইয়ে, এখন যার জন্য গাড়ি চালাতে পারি না, এখানে ওখানে ব্রেক করে আর অ্যাক্সিডেন্ট হয় বেশি।
যত্রতত্র পার্কিং না করার ব্যাপারে নির্দেশ দিয়েছে পুলিশ বিভাগ। তাছাড়া যানজট রোধে একাধিক এলাকায় চেকপোস্ট বসানো সহ বিভিন্ন পদক্ষেপ নিয়েছে পুলিশ প্রশাসন।
আমি অলরেডি আমাদের ট্রাফিক পুলিশের সাথে এই বিষয়টা নিয়ে আমরা বসেছি। ট্রাফিক পুলিশকে আমি নির্দেশনা দিয়েছি যে যত্রতত্র যে পার্কিংগুলো আছে সেগুলো যেন না হয়, এবং আমাদের যে পিরোজপুরবাসী আছে তাদেরকেও আমি আহ্বান জানাবো তারা যেন যত্রতত্র পার্কিং না করে। আসলে একটা এলাকায় আপনি জানেন যে ট্রাফিক শৃঙ্খলা আনতে আপনার 25 ভাগ রাস্তা লাগে, কিন্তু সেটা কিন্তু আমাদের এই জেলায় নেই। আমাদের পিরোজপুর জেলার রোডগুলো খুব ন্যারো। তারপর আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে এই যানজট মুক্ত করা যায় পিরোজপুরকে। আমাদের ট্রাফিক বিভাগের যে লোকজন আছে তাদেরকে আমরা বলেছি অলরেডি এ বিষয়ে ব্যবস্থা নিতে। আমি আহ্বান জানাবো পিরোজপুরবাসীকে তারা যেন যত্রতত্র পার্কিং না করে। আরেকটা বিষয় আপনারা বলেছেন যে অটো এসে যে যানজট সৃষ্টি করে অন্য এলাকার, সে বিষয়ে আমরা ট্রাফিক পুলিশকে বলে দিয়েছি যে একাধিক জায়গায় তারা চেকপোস্ট বসিয়ে যে যে এলাকা দিয়ে ঢুকতে পারে গাড়িগুলো অন্য এলাকার, সে বিষয়ে ট্রাফিক পুলিশকে বলা হয়েছে যে চেকপোস্ট বসিয়ে তারা যেন এই যে অন্য বাইরের অটোগুলো যেন আমাদের এলাকায় ঢুকতে না পারে। এ ব্যাপারে আমরা মিটিং করে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে যে এলাকা ভিত্তিক যে অটোগুলো আছে সেগুলোকে আমরা আলাদা করে রং করে দেব, যাতে বোঝা যায় যে কোন এলাকার কোন অটো এগুলো। তো সেই অটোগুলো যেন ওই আমাদের এলাকায় না ঢুকতে পারে। আমরা অচিরেই এ বিষয়ে ব্যবস্থা নেব, যাতে অন্য এলাকার যে কালার করে দেওয়ার পর যে অন্য এলাকার অটোগুলো যেন না ঢুকে আমাদের এখানে যানজট সৃষ্টি করে। এ ব্যাপারে যদি পরবর্তীতে কেউ ঢোকে এ ব্যাপারে আমরা কঠোর পদক্ষেপ নেব এবং আমাদের আইনি যে ট্রাফিক ব্যবস্থা আছে সেই ব্যবস্থা অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া হবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে।
জেলায় ৫,০০০ অটোরিকশা ও ৬,০০০-এর বেশি চালক রয়েছে, তাই ভোগান্তিতে পড়ছেন স্থানীয় জনগণ।